এইচএসসি এবং আলিম শ্রেণী 2026 কিংবা 2027 ব্যাচ, দুই ব্যাচকেই বলছি, তোমাদের কিন্তু আর কোনো শর্ট সিলেবাস নেই। তোমাদের দুই ব্যাচেরই ফুল সিলেবাসে পরীক্ষা হবে। 2026 কিংবা 2027 ব্যাচের উভয় শিক্ষার্থীদের জন্য রকমারির বেস্ট সেলার তিনটা বই আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা হচ্ছে বাংলা A+, English A+ এবং আরেকটা হচ্ছে আইসিটি ম্যাজিক। সো বুঝতেই পারছো এই তিনটা বই কতটা গুরুত্বপূর্ণ তোমাদের এইচএসসি শিক্ষার্থীদের জন্য। বাংলা A+, এখানে এই বইটা হাতে নিলেই আসলে মনে হবে যে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাপার স্যাপার রয়েছে। এই বইটার কোয়ালিটি সব দিক দিয়ে এ গ্রেড। একটা শিক্ষার্থী বই হাতে নিয়ে যদি আসলে ভালো না লাগে বইটাকে, তাহলে পড়তে ইচ্ছা করে না। এইচএসসিতে যে কোনো শিক্ষার্থী উঠলে ও সর্বপ্রথম ভুল যেটা ভাবে ওর সিলেবাস সম্পর্কে, ওর সিলেবাসে কোন কোন গদ্যপদ্য রয়েছে এগুলো সে জানে না। সেই জন্য শুরুতেই আমরা আগে সিলেবাসটা এখানে উল্লেখ করেছি। এরপরে একটা সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখতে হবে সেটার